দেশ জুড়ে লক্ষ লক্ষ কৃষক আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী সম্মান নিধি স্কিমের 21তম কিস্তির জন্য। এবার PM Kisan প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো দারুণ সুখবর। PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্র সরকার। এই নভেম্বর মাসেই 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। ইতিমধ্যে 20তম কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছেন। এখন কৃষকরা অপেক্ষায় আছেন 21তম কিস্তির জন্য। এর সাথে বলা হয়েছে যে কৃষকরা 2000 টাকা করে পেতেন তাদেরকে এবার 2000 টাকার পরিবর্তে 4000 টাকা পর্যন্ত দেওয়া হবে। তো PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা এই নভেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, 2000 টাকার পরিবর্তে 4000 টাকা কোন কোন কৃষকরা পাবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। PM Kisan update, একসঙ্গে 4000 টাকা পেতে পারেন যোগ্য কৃষকরা, জানুন বিস্তারিত। দেশ জুড়ে লক্ষ লক্ষ কৃষক আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের 21তম কিস্তির জন্য। যাদের আগের কিস্তি কোনো কারণে স্থগিত হয়েছিল তাদের জন্য এবার সুখবর। সরকার জানিয়েছে, সমস্যার সমাধান হলে এই কৃষকেরা এবারে 4000 টাকা পর্যন্ত পেতে পারেন। অর্থাৎ 20তম ও 21তম দুই কিস্তি একসঙ্গে জমা হতে পারে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অযোগ্য সুবিধাভোগীদের বিরুদ্ধে সরকারের কড়া পদক্ষেপ। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ এক নোটিশ জারি করেছে, যেখানে সতর্ক করা হয়েছে সেই সব কৃষকদের যারা আগে স্কিমের সুবিধা পেয়েছিলেন কিন্তু এখন অযোগ্য হিসেবে তালিকা থেকে বাদ পড়েছেন। সরকারি ওয়েবসাইটে জানানো হয়েছে, অনেকেই স্কিমের নিয়ম ভঙ্গ করেছেন, যার ফলে তাদের নাম তালিকা থেকে মুছে দেওয়া হয়েছে। সরকার অবৈধভাবে সুবিধা নেওয়া কাউকেই ছাড় দিচ্ছে না। যাচাইয়ের পর যোগ্যদের ফেরানো হবে তালিকায়। যেসব নাম তালিকা থেকে বাদ গেছে তাদের ক্ষেত্রে শারীরিক যাচাই চলছে। যাচাই প্রক্রিয়া শেষে যারা যোগ্য বলে প্রমাণিত হবেন তাদের নাম আবার অন্তর্ভুক্ত করা হবে। অযোগ্যতার প্রধান কারণগুলি সরকার জানিয়েছে, অযোগ্যতার অন্যতম কারণ হল 2019 সালের 1 ফেব্রুয়ারির পর জমির মালিকানা পরিবর্তন হওয়া, একই পরিবারের একাধিক সদস্য, স্বামী স্ত্রী ও অপ্রাপ্তবয়স্ক সন্তানসহ সুবিধা নেওয়া। এছাড়াও রিপোর্টে দেখা গেছে, প্রায় 29.13 লক্ষ সন্দেহজনক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনেই কিস্তি নিয়েছেন। এর মধ্যে 19.4 লক্ষ মামলার তদন্ত হয়েছেন, যার মধ্যে 18.23 লক্ষ 94% ক্ষেত্রে অবৈধ সুবিধা নেওয়ার প্রমাণ মিলেছে। শুধুমাত্র উত্তরপ্রদেশেই 9.9 লক্ষ, রাজস্থানে 3.75 লক্ষ এবং ঝাড়খণ্ডে 3.4 লক্ষ এমন ঘটনাই ধরা পড়েছে। স্কিমের উদ্দেশ্য ও অনিয়মের পরিসংখ্যান। PM Kisan স্কিমের লক্ষ্য দেশের যোগ্য কৃষকদের বছরে 6000 আর্থিক সহায়তা দেওয়া, যা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে 3 কিস্তিতে পাঠানো হয়। নিয়ম অনুযায়ী এক পরিবারের মধ্যে শুধু স্বামী, স্ত্রী ও অপ্রাপ্ত বয়স্ক সন্তান এই সুবিধা পেতে পারেন। তবে দেখা গেছে 1.76 লক্ষর ক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্ক সন্তান ও অন্যান্য আত্মীয় ভুলভাবে সুবিধা নিয়েছে এবং 33.34 লক্ষ রেজিস্ট্রেশনে জমির মালিকানা সংক্রান্ত ভুল তথ্য ছিল। সরকারের স্পষ্ট বার্তা। সরকার জানিয়েছে, তালিকা থেকে কৃষকদের নাম সরানো সম্পূর্ণ অস্থায়ী। যাচাই প্রক্রিয়া শেষে যোগ্যদের নাম ফের অন্তর্ভুক্ত করা হবে। তবে যারা অবৈধভাবে সুবিধা নিয়েছেন তাদের স্থায়ীভাবে বাদ দেওয়া হবে। আপাতত 21তম কিস্তি প্রকাশের তারিখ ঘোষণা হয়নি, তাই কৃষকদের নিয়মিত ওয়েবসাইট চেক করতে ও সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে।